আমি প্রথমে আমার প্রিয় নাঙ্গলমোড়াবাসীকে আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। পাশাপাশি আমার হাটহাজারীর, আমি যে এলাকায় যে থানায় রাজনীতি করি সেই থানার সকল নাগরিকদেরকে, জনসাধারণকেও আমি ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, আপনারা ইতিমধ্যে জানেন, উনি পবিত্র নগরী মক্কাতে হজ করার উদ্দেশ্যে উনি গেছেন। গতকালকে উনি আরফাত এবং মুজদালিফার সমস্ত কার্যক্রম শেষ করে আজকে উনি অন্যান্য কাজগুলা সমাপ্ত করে আজকে মিনায় মক্কা নগরীতে উনি এসে হজের বাকি কার্যক্রমগুলো সম্পাদন করে যাচ্ছেন। উনি হাটহাজারীবাসীর কাছে দোয়া চেয়েছেন, উনি হাটহাজারীবাসীর কাছে জন্য দোয়া করতেছেন। তা আমি ওনার একজন সহকর্মী হয়ে আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা আমার বড় ভাই সমতুল্য অভিভাবক জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন। গত যেই সতেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্টের অধীনে আমরা ঈদ করেছি, আমরা আগামী বছর থেকে একটি উন্মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতান্ত্রিক দেশে আমরা ঈদ করতে চাচ্ছি। এটার জন্য বর্তমান গণতন্ত্র যেই তত্ত্বাবধায়ক সরকার, ওনারা যে পদক্ষেপ গ্রহণ করেছেন সেটি আসলে দীর্ঘ সময়ের ব্যাপার। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব, উনি যেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, সেই ডিসেম্বরের মধ্যে আপনারা নির্বাচনটি দিয়ে একটি গণতান্ত্রিক সরকারকে দায়িত্ব হস্তান্তর করে বাংলাদেশে আগামীতে যে দুইটা বড় উৎসব, দুইটা বড় ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, সেটি পালনের সুযোগ দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বশীলদের কাছে। আপনারা একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনের জন্য, একটি দেশ গড়ার প্রত্যয় নিয়ে একটি সুষ্ঠু নির্বাচন আপনারা যদি অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারেন, তাহলে হয়তো একসময় আপনাদের নাম সকলেই স্মরণ রাখবে। আপনারা যদি এক অপরকে সহযোগিতা করেন, একসময় এই দেশে একটি পরিবর্তন আসবেই। আমরা চাই একটি তরুণ তারুণ্য নির্ভর একটি সমাজ গঠন হোক। এই সমাজকে পরিবর্তন করার জন্য মাদক মুক্ত সমাজ, এই সমাজকে পরিবর্তন করার জন্য শিক্ষিত সমাজ সে পরিবর্তন হোক, এটা আমরা চাই, আমরা কাম্য। আমার একটা পাশে আমি একটা স্কুলের দায়িত্ব আছি, নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়ে আমি সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে এখানে অনেক অনিয়ম ছিল।
সেগুলো থেকে পরিত্রাণ করে আমরা একটা সুষ্ঠু পরিকল্পনা করে আমরা একটি সুন্দর শিক্ষা ব্যবস্থাপনাকে ফিরে আনার জন্য আমরা কিছু কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে স্কুলের পানি নিষ্কাশনের, মানে স্কুলের মাঠে পানি নিষ্কাশনের বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা এটার জন্য এলাকার বিত্তবান এবং সরকারের ব্যবস্থাপনা থেকে আমাদেরকে সহযোগিতা আমি আশা করি। আমরা চাচ্ছি ঈদ উল আজহার মধ্য দিয়ে একটি সৌহার্দ্য, শান্তি, সুন্দর সম্প্রীতি, মেলবন্ধন তৈরি হবে এখানে। আসুন সবাই মিলে কাজ করি একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণে। ধন্যবাদ সকলকে। আবারও সকলকে ঈদ মোবারক, পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।